গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘণ্টায় আরও বাহাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে আহত হয়েছেন আরও একশো চুয়াত্তর জন। এতে করে অবরুদ্ধ এ উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট ছাপ্পান্ন হাজার তিনশো একত্রিশ জনে পৌঁছে গেছে। শুক্রবার সন্ধ্যার পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে কমপক্ষে ছাপ্পান্ন হাজার তিনশো একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে আরও বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় বাহাত্তরটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। একই সময় আহত হয়েছেন আরও একশো চুয়াত্তর জন। ফলে মোট আহতের সংখ্যা বাড়িয়েছে আরও এক লাখ বত্রিশ হাজার ছয়শো বত্রিশ জন। বিবৃতিতে আরও জানানো হয়েছে, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। গাজা সরকারি মিডিয়া অফিস জানিয়েছে যে গত চার সপ্তাহে মানবিক সহায়তা পেতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হাতে কমপক্ষে পাঁচশো উনপঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন ত্রাণ বিতরণ কেন্দ্রে বা তার কাছাকাছি সময়ে আরও চার হাজার ছেষট্টি জন আহত হয়েছেন। ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর হাতে ফিলিস্তিনি হত্যা আর নতুন নয়, যার জন্য জিএইচএফকে মানবিক কসাইখানাও আখ্যা দিয়েছেন আন্তর্জাতিক বিশ্ব। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের জন্য তিরিশ মিলিয়ন ডলার তহবিল অনুমোদন করেছে।